যে ভাঙড়ে একজন হারমাদ আছে, 2007-9 সালের পূর্বে যে স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী তাকে হারমাদ হারমাদ বলে চিৎকার করত, পুলিশকে বলতো কেন হারমাদকে ধরা হচ্ছে না। যে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষিণ 24 পরগনা প্রশাসন মিটিংয়ে গিয়ে বলে তুই তো শুধু বোম বাঁধিস বোম, সেই হারমাদ বিধায়ক ভাঙড় এলাকার নওশাদ সিদ্দিকীর মতন যেখানে বিধায়ক আছেন, মানব দরদি বিধায়ক, তার এলাকায় গিয়ে মুসলিমে মুসলিমের মধ্যে চুলকানি ওষুধ লাগিয়ে দিয়ে, চুলকানি বাঁধিয়ে দিয়ে সেখানে হত্যা করছে, লড়াই করছে, মুসলিমদের ইমান কেড়ে নিচ্ছে। যে কটা বিধানসভায় মুসলিম বিধায়ক আছেন এরা মেরুদণ্ডহীন কাপুরুষ। যে 2006-7 সালে সাচার কমিটি রিপোর্ট রঙ্গনাথ মিশ্র সুপারিশ পিটিসি কমিটি কার্যকরী করার জন্য যে ওয়াকফ বোর্ডে আরটিআই পাওয়ার জন্য, যে ওয়াকফ বোর্ডে বাস্তু কুকুর বাসা ভাঙার জন্য, দুর্নীতি ভাঙার জন্য লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের মানুষদের রাস্তায় নিয়ে শহীদ মিনার তলায় দাঁড়িয়ে মিটিং করে নিজের নামটা ভাঙিয়ে বিধানসভা ভোটে নির্বাচিত হয়ে গর্তের মধ্যে ঢুকে পড়ে। তামান্নাকে যখন খুন করা হয়, পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে যখন খুন করা হয়, যখন ওয়াকফ সম্পত্তি যখন কেড়ে নেয় বর্তমান কেন্দ্রীয় সরকার আইন করে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোরের মধ্যে দাঁড়িয়ে বলেন ওয়াকফ নিয়ে তোমরা দিল্লি যাও, আমার মতন ভয়ঙ্কর কেউ হবে না, তখন এই মুসলিম কাপুরুষ বিধায়কগুলো গর্তের মধ্যে লুকিয়ে থাকে। কলকাতা বুকে একজন বিধায়ক আছেন, আপনারা মুসলিম মানুষ, ইমানদার মানুষ, নামাজ পড়েন, নামাজ সম্বন্ধে আপনারা ওয়াকিবল। কোভিড-19, আমি ছোট করে দিচ্ছি, কোভিড-19 সেই বিধায়ক ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে ঈদের দিনে বললেন এই তো আমি একা একা নামাজ পড়লাম। সে মুসলিম সম্বন্ধে কি জানবে?
তার কি জ্ঞান আছে যে ভাঙড়ে একজন হারমাদ আছে? 2007-9 সালের পূর্বে যে স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী তাকে হারমাদ হারমাদ বলে চিৎকার করত, পুলিশকে বলতো কেন হারমাদকে ধরা হচ্ছে না? যে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষিণ 24 পরগনা প্রশাসন মিটিংয়ে গিয়ে বলে, তুই তো শুধু বোম বাঁধিস বোম। সেই হারমাদ বিধায়ক ভাঙড় এলাকার নওশাদ সিদ্দিকীর মতন যেখানে বিধায়ক আছেন, মানব দরদি বিধায়ক, তার এলাকায় গিয়ে মুসলিমে মুসলিমের মধ্যে চুলকানি ওষুধ লাগিয়ে দিয়ে, চুলকানি বাঁধিয়ে দিয়ে সেখানে হত্যা করছে, লড়াই করছে, মুসলিমদের ইমান কেড়ে নিচ্ছে। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। ওয়াকফ সম্পত্তি নিয়ে অনেক কিছু বলার আছে, শুধু শেষ কথা একটা বলবো, এরা বেঈমান, এরা মুসলিমদের ভোট নেয়। আবার যখন পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার কে আইন নিয়ে আসে, তখন যাদবপুরে পার্লামেন্ট, বসিরহাটে parliament, Uluberia parliament, Diamond Harbour parliament, জঙ্গিপুরে parliament, আরামবাগে পার্লামেন্টে বিধায়ক এমপিরা অনুপস্থিত থেকে কেন্দ্রীয় সরকারের হাত মজবুত করে মুসলিমদেরকে চোখের পানি ফেলানোর জন্যে, হতাশার দিন গোনানোর জন্যে তারা সময় গোনে। এই সময় গোনা সরকার মুসলিমদের যে রক্ত ক্ষরণ করছে প্রতিনিয়ত, সেই সরকারকে যে কোনো মূল্যে হোক নওশাদ আলী সিদ্দিকীর সামনে রেখে, ভাঙড়ের বিধায়ককে সামনে রেখে আমরা সবাই একত্রিতভাবে আগামী দিনে 2294টা সিটে আমরা লড়াই করব। যেমনভাবে বামফ্রন্টে পায়ের তলায় মাটি 2011 সালে আমরা কেড়ে নিয়েছিলাম, এই সরকারের পায়ের তলায় মাটিও আমরা কেড়ে নেবই নেবই নেব। 2026 সালে হিন্দু, মুসলিম, শিখ, ইসরায়েল কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা নতুন সরকার প্রতিষ্ঠিত করবেই। এইটুকু বলে আমি আমার ছোট্ট বক্তব্য সবাইকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পশ্চিম বাংলায় সংখ্যালঘু, দলিত, মুসলিম, আদিবাসী তাদেরকে তেজপাতার মতো ব্যবহার করে প্রত্যেকটা নির্বাচনে তাদেরকে ব্যবহার করে আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে যে বাংলার একমাত্র প্রতিবাদী মুখ, একমাত্র উজ্জ্বল নক্ষত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব সহ বিভিন্ন গণসংগঠন এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকে কি নির্মমভাবে অত্যাচার করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। লড়াইটা কাদের বিরুদ্ধে ছিল?
যেদিন আন্দোলন করতে গিয়ে বিধায়ক সাহেব সহ যারা গ্রেপ্তার হয়েছিলেন, লড়াইটা ছিল ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। কিন্তু আমরা কি দেখলাম যে বাংলার যে প্রশাসন চলছে, বাংলায় যে তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী সরকার চলছে, সেই সরকারের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন নির্বিচারে আমাদের নেতৃত্বদেরকে গ্রেপ্তার করেছিল। আমাদের লড়াইটা তো ছিল আরএসএস এর বিরুদ্ধে, লড়াইটা ছিল তো স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে কেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের গাত্র দেওয়া হচ্ছে? এখান থেকে আমরা জবাব চাই আজকের এই অনশন মঞ্চ থেকে। সম্মানিত বন্ধুবর্গ, আমরা দেখতে পাচ্ছি যে দাবিগুলো নিয়ে আমাদের আজকের কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট এই কলকাতায় অনশন করছে। ওবিসি, আজকের এই ওবিসি বাতিল হওয়ার কারণে আমার ঘরের ভাই বোনেরা আজকে তারা পিছিয়ে পড়ছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। গ্রামগঞ্জে দেখছেন না, এসআইআর এর নাম করে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হচ্ছে। আমার বাংলার পরিযায়ী শ্রমিকদের নির্মমভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার করা হচ্ছে, আর রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে, সংখ্যালঘু দরদি দেখাচ্ছে, বাংলার মানুষকে মিসগাইড করছে এই বর্তমান তৃণমূল কংগ্রেসের সরকার। আমরা লক্ষ্য করছি কেন্দ্রের এই স্বৈরাচারী সরকার, যে সরকার গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, ধর্মের নামে রাজনীতি করে নিরীহ মানুষের জীবনকে অশনি সংকেতের জায়গায় পৌঁছে দিচ্ছে, আর সেই সরকারের বিরুদ্ধে যখন আমরা মুভমেন্ট করছি, আন্দোলন করছি, আর আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় সরকার আমাদেরকে বাধা দিচ্ছে। ধিক্কার জানাই এই মঞ্চ থেকে রাজ্যের সরকারকে, নির্লজ্জ বেহায়া সরকার, যারা আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না, রাজ্যের বিধায়কের নিরাপত্তা দিতে পারে না, রাজ্যের মানুষের নিরাপত্তা দিতে পারে না, নিজের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াতে পারে না, আবার তারা বড় বড় কথা বলে, তারা সংখ্যালঘু দরদির কথা বলে, তারা আদিবাসীদের কথা বলে। আর যে ব্যক্তিটা দিনরাত পরিশ্রম করে বাংলার পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর হিসাবে বাংলায় আন্দোলন করছে, তাকে বারবার বাধা দান করা হচ্ছে, বাধা প্রদান করা হচ্ছে। অথচ রাজ্যের অপোজিশন লিডার প্রকাশ্য দিবালোকে উস্কানিমূলক মন্তব্য করছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, তার বিরুদ্ধে প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা নেই। কৌস্তভ বাগচি দেখেছেন পুলিশকে জুতো মারতে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। আর পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব অসহায়, বঞ্চিত, দলিত, আদিবাসী সংখ্যালঘুর কণ্ঠস্বর হিসেবে যখন কথা বলছে, তাকে বারবার বাধা প্রদান করা হচ্ছে। তাই বাংলার মানুষের কাছে আহ্বান রাখবো, বাংলার শ্রমজীবী খেটে খাওয়া মানুষের কাছে আহ্বান রাখবো, দলিত পিছিয়ে পড়া সংখ্যালঘু আদিবাসীদের কাছে আহ্বান রাখবো, আপনারা আসুন। আজকের এই মঞ্চে বিভিন্ন গণসংগঠন আজকে যারা ডাক দিয়েছে, আমি আমার সংগঠনের পক্ষ থেকে এখানে সুযোগ পেয়েছি বলার, তার জন্য কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। আপনাদের কাছে করজোড়ে আবেদন করব, নিবেদন করব, পশ্চিম বাংলার বুকে এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব সহ ইমতিয়াজ মোল্লা সাহেব সহ তাদের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে আপনারা শক্তিশালী করুন। শক্তিশালী করবেন তো? এই অপশাসন স্বৈরাচারীর বিরুদ্ধে আমরা একসাথে থাকবো তো? তাই সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।